কত ঢং দেখবো মাসি, দেখে দেখে পাচ্ছে হাসি। প্রথম ম্যাচ খেলতে আছে, তা আবার আমাদের চেন্নাইয়ের সাথে। ওরে আমাদের এখানকার যত বিড় ছিল বেঙ্গালুরু নার্সিং পড়ে, সবাইকে বলে দিবি আজকে খেলা দেখতে যেতে, কারণ আজকে ঋতুরাজ ভাইপো, মিচেল ঠাকুরপো, মঈন আলী ঠাকুরপো, রবীন্দ্র জামাই বাবু, ধোনি খুড়ুয়া যা আমারটাই মারবে লয়। ওই জন্য তো আরসিবি নার্স লাগবে কে। প্রথম দিনে আমরা দেখি দেবো কত ধোনিতে কত রান।
কদিনের বুড়া লোকটার নাম ভাঙিয়ে খাবিল তোরা? উয়ার সেরকম কিছু করতে হল রে, ওর বার্ধক্য ভাতায় নামটা লিখি দে, মাসে হাজার টাকা করে পাবি।
হ্যাঁ সেই বুড়া লোকটা কিছু পারে নাই বলে তো পাঁচটা কাপ জিতেছে। হুম, তোরা তো একটাও পাস নাই। হালে এই দুটো নিয়ে যা, ঘরে সাজিয়ে রাখবি।
হুম, তোদের খুব অহংকার হয়েছিল। আজকে আমাদের বিরাট কোহলিকে একবার দেখবি নেমে এমন কাটিং কাটিং শটগুলো দিবে এগুলো, আর ডু প্লেসি এমন প্লেসমেন্টটা করিবে এগুলো, তোদেরকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিবে, সব অহংকার ঘুচিয়ে দিবে তোকে।
হ্যাঁ তোর বিরাট কোহলি খেলবে?
কেন ভয়ে হাওয়াটা বেরিয়ে গেল না কি লো?
না না, ভয় পাই নাই। আমি তো ভাবলাম ও এখনো সেলুনেই পড়ে আছে। কি চুল কাটার ঢং, দুটো ছায়ের বাপ হয়েছে, একটু তো লাজ লজ্জাটা থাকা দরকার। আমাদের ঘরের ছা ওরম করে চুল কেটে এলে ঘর ঢুকতেই দিতাম না।
হুম, ওগুলা স্টাইল লো, স্টাইল, হেয়ার স্টাইল, তোরা আর কি বুঝবি? হ্যাঁ, ওগুলো আজকালকার স্টাইল, তোরা বুঝবি না। আর যাদের টিমে মঈন আলী থাকে, থাকে মিচেল, তারা কি আর হেয়ার স্টাইল বুঝে?
অমন স্টাইলের আমার দরকার নাই। আমরা ছয় মারবো মাঠে আর তোরা শুয়ে কাঁদবি খাটে। যাই খেলার আগে রুটিগুলো করে এলি, তারপরে দেখাচ্ছি তোদের মজা।